এস আই আর আতঙ্কে পালাতে গিয়ে গ্রেপ্তার এগারো জন বাংলাদেশি। এস আই আর আতঙ্কে রাতের অন্ধকারে বাংলাদেশ ফেরার চেষ্টা, তার আগে সীমান্ত এলাকায় গ্রেপ্তার এগারো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। শনিবার গভীর রাতে নদিয়ার হাঁসখালি সীমান্ত এলাকা থেকে তাদের পাকড়াও করা হয়। দীর্ঘদিন ধরে তারা বাংলাদেশ থেকে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ করে এদেশে এসেছিলেন বলে অভিযোগ। বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেই আবহে অনুপ্রবেশকারীরা আতঙ্কে বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন সীমান্ত পেরিয়ে। রাজ্যের বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশ ফেরার আগে পুলিশ, বিএসএফ জওয়ানদের হাতে পাকড়াও হচ্ছেন অনুপ্রবেশকারীরা। এবার সেই আবহে শনিবার রাতে নদিয়ার হাঁসখালি সীমান্ত এলাকায় পাকড়াও হলেন এগারো জন অনুপ্রবেশকারী। ওই এলাকার অদূরেই ভারত বাংলাদেশ সীমান্ত। হাঁসখালি পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে সীমান্ত এলাকায় জনা কয়েক পুরুষ মহিলাকে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছিল। তারা কেউই স্থানীয় নন। অপরিচিতদের এলাকায় ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়দের মনে সন্দেহ হয়। খবর দেওয়া হয় হাঁসখালি থানায়। কিছু সময়ের মধ্যে পুলিশ গিয়ে তাদের পাকড়াও করে জেরা শুরু করে। তাদের কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে। তাদের সঙ্গে ছিল না ভারতের কোনো বৈধ পরিচয়পত্র। পরে জেরায় স্বীকার করেন তারা অনুপ্রবেশকারী। দীর্ঘদিন আগে তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। কাজের সূত্রে তারা বিভিন্ন জায়গায় গিয়েও ছিলেন। এসআইআর শুরুর পর ধরা পড়ার ভয়ে লুকিয়ে বাংলাদেশ ফেরার পরিকল্পনা করেছিলেন। সেই জন্য রাতে সীমান্তের ওই এলাকায় জড়ো হওয়া। এরপরেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। ওই দলে ছয় পুরুষ ও পাঁচ মহিলা আছে। আজ রবিবার ধৃতদের রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়। সীমান্ত এলাকায় বিএসএফ কড়া নজরদারি চালাচ্ছে। পুলিশ প্রশাসনও সজাগ রয়েছে বলে খবর। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.